নমস্কার। আজ আমাদের বলে একটা সরা শোনাচ্ছি। তুমি তোমার কথা একটা সরা বলে শোনাচ্ছি, ঠিক আছে? Twinkle twinkle little star, how I wonder what you are. Up the world look at that, like a হিংকি খান।
বলো।
Twinkle twinkle little star, how I wonder what you are. Like a হিংকি। দাবি শত বলে সঙ্গ দেবে কে? করে এতে হলুদ বেলাল কমল বেড়েতে গাছের তোতা পাখি ডালিঙ্গাতে মেও এটাও ডাকি তবু কথা কর না কেন বউ কবু কত কও তোলে কোন করে মা কোন দাবি করেন শক্তি দামা খকনটি ঘুরিয়ে ননি ননি এস পাপা ইতি সঙ্গন্ন পাপা কালাং নাই ও পাপা ওটা মা হা হা। বন্ধুগুলো কেমন তো গো? সবাই খেতো খানা কেন লিখেছিলাম, বসে ঘুমিয়েছিলাম, এক্ষুনি মাম খেলাম। কমলা মাম খাও বিয়ে করে আমার লেবু খায়, আমার হাতে লেবু আছে। আমাকে লেখে চলে গেছে। একদম মনি খেলাম।
তোমার মা তোমাকে রেখে চলে গেছে? তুমি কষ্ট পেও না, মা আবার চলে আসবে এখনই। তাকাও তাকাও, তোমাকে রেখে কেন গেল মা?
খা। কেন দাও তো আমাকে।
ছোট্ট শিশুকে রেখে। তুমি তুমি কার কাছে থাকো গো?
হুম
তুমি কার কাছে আছো?
কেমন করছি?
আমার কাছে?
হ্যাঁ মামা,
আমি কে হই তোমার? তাই তাকাও বাবা,
আমি সব নিজে বলতে পারি।
তুমি সব নিজে বলতে পারো? বলো দেখি, বলো একটু কানু কানু করো দেখি, একটু কানু কানু করো দেখি, এরকম করে হ্যাঁ করো।
কেমন কেমন করে? হুম
হাসছো কেন? তুমি বললে মার কাছে যাবা, তাহলে
হুম
তোমাকে পড়াতে আসবে তো বাবা? তোমার ম্যাম তোমাকে তো পড়াতে আসবে।
কই ম্যাম ঘুরেই নেই।
ম্যাম এখনই পড়াতে চলে আসবে, টাইম হয়ে গেছে। পড়বা তো?
হুম
পড়াশোনা করবা তো?
হুম
হুম,
তোদের হুম
কিসে পড়ো, নার্সারিতে?
হুম One, two, four, five, six, seven, ten, eight, nine, twenty,
A B C D বলো, জোরে জোরে বলো, বন্ধুরা শুনতে পাচ্ছে না।
A B C D E F G C
তাকাও, এত লজ্জা পেলে হবে? তাকাও, ওইদিকে তাকাও, তাকাও। এবিসিডি বলো।
A B C D E F G U R S L B।
শোনো, তাকাও বাবা, তুমি ভালো আছো তো? তোর মা কোথায় গেছে সোনা?
আমাকে নিয়ে ওই আমাকে নিয়ে ওইখানে চলে গেছে।
তোমাকে রেখে চলে গেছে?
হ্যাঁ।
মা তো খুব দুষ্টু, এইটুকুনি বাচ্চাকে রেখে কেউ যায়? আহারে, দেখি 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 দেখি, তাকাও তাকাও। তোমার মা কোথায় গেছে? এই ফোনটা কার? তুমি যে বললে মা তোমাকে রেখে চলে গেছে,
কোথায়?
আমি কি করে বলবো কোথায়?
আমি নিজেই বাইরে বার করে দেবো না,
যা বাইরে যা,
তখনই বাইরে যাবো।
যা।
আগে মায়ের কাছে নিয়ে যাও না, আগে
তোর মা তোকে রেখে চলে গেছে, আমি কি করবো?
নিয়ে যাও না, নিয়ে দে না,
না না,
মেরে লাল করে দেবো, নিয়ে যা।
মেরে লাল করে দিবি কাকে?
তোকে
আবার তোকে? দাঁড়া, লাঠি নিয়ে এসে একটা,
নিয়ে যালে
এটা লাঠি নিয়ে এসে দে। বল কি বলছিস? আর বলি, বল, বাজে কথা বলবি? হুম,
কেনি
বল
কেনি
বল,
জানি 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 আমি আমি আমি
আর বলবি বাজে কথা? এই এই সোজা দেবো, এই সোজা, এই সোজা, বুঝেছিস?
তাহলে তাহলে ভালো
মারলাম তো, এই যে মারলাম,
ওই লেবু আছে, লেবু
এই যে মারলাম, এই যে মারলাম,
এখানে এখানে যাবো, নিয়ে যাবো।
এখানে মারলাম, তো টাকটা ফাটবে, এখানটা মারবো, এখানটা, এখানটায়, বুঝেছিস?
ভালো ভালো তো দেখি।
মারবো মারবো মারবো, দেবো, মারো তো দেখি। বিশাল শিয়ানা তুমি, বুঝেছো বাবা?
হুম
চালাক। বল,
মামাই বাড়ি গেছে না
তোকে রেখে তোর মা চলে গিয়েছে বাবার বাড়ি।
কোথায়? তোমার বাড়ি যায়নি, ওই বাড়িতে গেছে।
হুম, তুই জানিস না? পায়ে লাগবে কিন্তু, পায়ে লাগবে, পায়ে লাগবে, ওটা সরিয়ে দাও।